আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি ছোট শব্দ, যদি। এই যদি শব্দটিকে আল্লাহ খুব অপছন্দ করেন, অর্থাৎ পছন্দই করেন না। যদি বলতে কি দেখা যায় যে অনেকেই বলে কি, ইস, যদি আমি এই কাজটা না করতাম তাহলে আমি এখানে সফল হতাম। আবার অনেকেই বলে, এই তুমি এখানে যে এই কাজগুলো করো, তুমি যদি সফল না হও, দেখা যায় যে অন্যের বেলায়ও অনেকেই বলে। অনেক মানুষ আছে, দেখা যায় যে অনেক ছেলেকে বা মেয়েকে মা বলে বা মাকে ছেলে মেয়ে বলে, হ্যাঁ যদি এই কাজটা না করো তাহলে তুমি দেখা যায় যে সফলতা অর্জন করবে, এই কাজটা না করলে তুমি ব্যর্থ হতে না। এই যদি শব্দটা আল্লাহ খুব কম পছন্দ করেন, কারণ এই যদি যারা বলে, যদি শব্দটা যারা বলে, তার মানে তাদের অটল বিশ্বাস নেই, তাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই। যেমন এই আল্লাহর প্রতি বিশ্বাস নেই মানে আল্লাহ ওইসব মানুষগুলোকে পছন্দ করেন না। কোনো বিপদ মুসিবত এলে কেউ যদি বলে, ইস যদি এটা না করতাম তাহলে এই বিপদ হতো না, এই যদি শব্দটি বিভ্রান্তির দরজা খুলে দেয়। অর্থাৎ এই যদি শব্দ যারা বলে তার মানে তাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই। বরং বলা উচিত আল্লাহ যা নির্ধারিত রেখেছেন বা নির্ধারিত করেছেন তাই আমার জন্য হয়েছে, ভালো হোক খারাপ হোক যাই হয়েছে সেটা আল্লাহ ভালোর জন্যই করেছে। আপনি যদি এটা ভাবেন বা এটা বিশ্বাস করেন তাহলে আল্লাহ আপনার উপর খুশি হবে, আপনাকে দেখা যায় যে এটার জন্য পুরস্কৃত করবেন বিভিন্নভাবে। অনেকে কি করে, বিপদ আপদ পরীক্ষাকে দুর্ভাগ্য মনে করে, আবার সহজে কাজ হয়ে যাওয়াকে সৌভাগ্য মনে করে। এইসব মানুষকেও আল্লাহ পছন্দ করেন না, কারণ দেখা যায় যে আপনাকে পরীক্ষা করার জন্য আল্লাহ বিভিন্ন ধরনের ধৈর্য পরীক্ষার জন্য আল্লাহ বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন সমস্যা দিবে। এটাকে আপনি যদি দুর্ভাগ্য মনে করেন তার মানে আপনি আল্লাহর প্রিয় বান্দা না। আর আপনি যদি মনে করেন যে আবার দেখা যায় যে কোনো কিছু সহজে হয়ে যাওয়াকে আপনি বলেন সৌভাগ্য, দেখা যায় যে আপনি একটা মেয়ে বিয়ে করানোর পরে আপনার দেখা যায় যে একটু অবস্থা ভালো হলো, আপনি বলবেন যে এটা সৌভাগ্য। আবার দেখা যায় যে একটা মেয়ে আপনার পরিবারে নেওয়ার পর বিভিন্ন ধরনের সমস্যা হলো, আপনি বলবেন যে এটা দুর্ভাগ্য, তার মানে আপনি আল্লাহর প্রিয় বান্দা না। এক্ষেত্রে আপনি আল্লাহর কাছে সম্মানিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হবেন না।
কঠোর পরিশ্রম উত্তম পুরস্কার আনে। আল্লাহ যখন কারো মঙ্গল চান তখন তাকে বিভিন্ন পরীক্ষায় ফেলেন। যে ব্যক্তি এটা ইতিবাচকভাবে বিষয়টি গ্রহণ করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন, সে হয় বিজয়ী। আর যে বিরক্তি ও নেতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করে, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন এবং সে হয় ব্যর্থ। তাই সাধারণ বিশ্বাসীর চেয়ে অটল বিশ্বাসীকে আল্লাহ বেশি পছন্দ করেন। তাই সাহস নিয়ে প্রতিটি কল্যাণকর কাজে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহর কাছে কোনো কিছু পাওয়ার জন্য।